NSOU PG history students, তোমাদের সামনে আগত ফাইনাল এক্সামের জন্য সাজেশন দেওয়া শুরু করেছি। এই সাজেশন শর্ট সাজেশন, যে প্রশ্নগুলো তোমাদের পড়া দরকার শুধুমাত্র সেগুলোর উপর ভিত্তি করেই তৈরি। আমাদের সেন্টার থেকে প্রত্যেক বছরের মতো 95 থেকে 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র প্রত্যেক ছাত্রছাত্রীকে খুব স্বল্প মূল্যে দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এবং 7406996473 এই নম্বরে যোগাযোগ করবে। তোমাদের সাজেশন দেব second year special paper group B থেকে পেপার 8B এর সাজেশন। সাজেশন বলা শুরু করছি, তোমরা সবাই নোট করে নাও। তোমাদের এক্সামে তিন ধরনের মার্কসের প্রশ্ন করা হয়, 18, 12 এবং 7। এই তিন ধরনের মার্কসের সাজেশনগুলো বলবো। প্রথম প্রশ্নটি হলো, আদি মধ্যযুগে উত্তর দক্ষিণ ভারতের নগরায়ন সম্পর্কে ঐতিহাসিকদের মতামত আলোচনা করুন। এর মান 18। আদি মধ্যযুগে ভারতে ভূমিদান সম্পর্কে আলোচনা করুন। এর মান 18। পরবর্তী প্রশ্ন হলো, ইকতা প্রথা বা ইকো ব্যবস্থা বলতে কি বোঝায়? ইকতা প্রথার বিবর্তন আলোচনা করুন। এর মান 18। পরবর্তী প্রশ্ন হলো, 500 খ্রিস্টাব্দ থেকে 1300 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের বৈদেশিক বাণিজ্যর প্রকৃতি লেখো। এর মান 18। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের সামন্ততন্ত্রের উদ্ভব সম্পর্কে লেখো অথবা সামন্ততন্ত্র সম্পর্কে ঐতিহাসিকদের বিতর্কটি আলোচনা করুন। এর মান 18। পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় সামন্ততন্ত্র সম্পর্কে ইরফান হাবিবের বক্তব্য আলোচনা করুন। এর মান 18। পরবর্তী প্রশ্ন হলো, খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর পরবর্তী সময়ে ভারতের অভ্যন্তরীণ বাণিজ্য সম্পর্কে একটি সমালোচনামূলক প্রবন্ধ রচনা করুন। এর মান 18।
তোমাদের এই স্পেশাল পেপারগুলো ভালো করে পড়তে হবে। এই পেপারগুলোর নাম যেমন স্পেশাল দেওয়া হয়েছে, সেরকম কাজের ক্ষেত্রেও এই স্পেশাল পেপারে ভালো করে লিখলেও ইউনিভার্সিটি থেকে সেরকম নাম্বার কিন্তু দেওয়া হয় না, তাই ভালো করেই লিখতে হবে। এবং বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে এনসি চলে আসে, সেক্ষেত্রে তোমরা সাজেশনগুলো ভালো করে ফলো করবে এবং ভালো করে প্রস্তুতি নিয়ে এক্সাম দিতে বসবে। পরবর্তী প্রশ্ন বলছি, আদি মধ্যযুগের ভারতে জাতি, বর্ণ, গোষ্ঠীর বিস্তারের পদ্ধতি সম্পর্কে আলোচনা করুন। এর মান 18। পরবর্তী প্রশ্ন হলো, আদি মধ্যযুগে ভারতে সামন্ততন্ত্রের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। এর মান 12। পরবর্তী প্রশ্ন হলো, আদি মধ্যযুগের ভারতে নানাবিধ কৃষি উৎপাদন সম্পর্কে লেখো। এর মান 12। পরবর্তী প্রশ্ন হলো, আদি মধ্যযুগের কৃষি জাতি বিস্তারের পদ্ধতি সম্পর্কে আপনি কি জানেন? এর মান 12। তোমাদের ফাইনাল এক্সামের আগে অ্যাসাইনমেন্ট এক্সাম নেওয়া হবে, অ্যাসাইনমেন্ট এক্সাম অনলাইনে নেওয়া হবে। এই এক্সামে তোমরা ভালো রকম দিতে না পারলে ফাইনাল এক্সামে নম্বর তুলতে একটু কষ্টকরই হয়। আমাদের সেন্টার থেকে 100% সঠিক নির্ভুল উত্তর দেওয়া হয় এবং বিশেষ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এক্সাম সাবমিট করানোর ব্যবস্থাও রয়েছে। তোমরা যারা এই সুবিধাগুলি নিতে চাও আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন বলছি, বিজয়নগর সাম্রাজ্যের রাজস্ব ব্যবস্থা বর্ণনা করুন অথবা বিজয়নগর সাম্রাজ্যের কর ব্যবস্থা সম্পর্কে আলোচনা করুন। এর মান 12। পরবর্তী প্রশ্ন হলো, বিজয়নগর রাজ্যের কৃষি ও অর্থ ব্যবস্থা বিশ্লেষণ করুন। এর মান 12। পরবর্তী প্রশ্ন হলো, আদি মধ্যযুগের ভারতে রাজ্যসভার সংস্কৃতি সম্পর্কে একটি টীকা লিখুন। এর মান 12। পরবর্তী প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার ব্যবসা বাণিজ্য কেমন ছিল?
এর মান 12। পরবর্তী প্রশ্ন হলো, আদি মধ্যযুগের ভারতে নগরের অবক্ষয়কে ডক্টর আর.এস. শর্মা কিভাবে ব্যাখ্যা করেছেন? এর মান 12। পরবর্তী প্রশ্ন হলো, অগ্রহার ব্যবস্থা বা প্রথা ব্যাখ্যা করো অথবা বাংলার অর্থনীতির ওপর অগ্রহার ব্যবস্থার প্রভাব ব্যাখ্যা করুন। এর মান 7। তোমাদের ফাইনাল এক্সাম খুব শীঘ্রই শুরু হতে চলেছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছো যে ফাইনাল এক্সাম খুব দেরিতে রয়েছে, এখনো তোমরা পড়াশোনা শুরু করোনি, তোমাদেরকেই বলছি তোমরা পড়াশোনা শুরু করে দাও এবং এই যে সাজেশন দিচ্ছি এই সাজেশন ফলো করেই শুরু করে দাও, তাহলে এক্সাম খুব ভালো হবে। এবং 100% কমন এই সাজেশনের উত্তরপত্র প্রয়োজন হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন বলছি, আদি মধ্যযুগে বাংলার কৃষি ব্যবস্থা ও হস্তশিল্প সম্পর্কে আপনার ধারণা কি? এর মান 7। পরবর্তী প্রশ্ন হলো, বাহমনি রাজ্যের অর্থনীতি সম্পর্কে লেখো। এর মান 7। পরবর্তী প্রশ্ন হলো, মৌর্য ও মৌর্য পরবর্তী যুগের ব্যবসা বাণিজ্যের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। এর মান 7। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ও ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। তোমরা সবাই গ্রুপগুলির সাথে যুক্ত থাকো। NSOU এর সমস্ত রকম আপডেট সবার আগে গ্রুপগুলিতে দেওয়া হয় এবং আপডেট পাওয়ার জন্য তোমরা অবশ্যই যুক্ত থাকবে। পরবর্তী প্রশ্ন বলছি, চোল রাজাদের বাণিজ্যিক নীতিগুলি বিশ্লেষণ করুন। এর মান 7। পরবর্তী প্রশ্ন হলো, আদি মধ্যযুগের ভারতের বণিক গোষ্ঠী সম্পর্কে একটি নিবন্ধ রচনা করুন। এর মান 7। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের সামন্ততন্ত্র সম্পর্কে হরবংশ মুখিয়ার অবদান কি? এর মান 7।
তোমাদের 18, 12 এবং 7 নাম্বারের জন্য যে সাজেশনগুলো বললাম সেইভাবেই তোমরা পড়ে রাখবে। তবে এক্সামে যদি 18 নম্বরের জন্য যেটা বললাম সেটা 12-তে চলে আসে, বা 7 নম্বরের জন্য যেটা বলেছি সেটা 12-তে যদি চলে আসে, বা 12-তে যেটা বলেছি সেটা যদি 7 নম্বরে চলে আসে, সেক্ষেত্রে যে প্রশ্ন যেভাবে আসবে তোমাদের কিন্তু সেইভাবে লিখতে হবে। 18-তে এলে বড় করে লিখবে, 12-তে এলে তার থেকে একটু ছোট করে, 7-এ এলে খুবই ছোট করে। ভিডিওটি তোমরা ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও। অবশ্যই তোমাদের এরপর কি প্রয়োজন সেটা আমাকে কমেন্ট করে জানাবে। খুব শীঘ্রই সেই টপিকে ভিডিও করার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।